আগে দেখে নেব যে আমরা গতবার এই মানে অনুষ্ঠানটা কিভাবে করেছিলাম।
কুষ্টিয়ায় ৫ই মার্চ এবারে লালন স্মরণোৎসবে মাজার এলাকা ও আশেপাশে মাদক সেবন ও বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ বলে হুঁশিয়ারি দিয়েছেন কুষ্টিয়ার জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান। তিনি জানান, স্মরণোৎসবে কেউ মাদক সেবন বা বিক্রি করলে প্রশাসন কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। বুধবার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত প্রস্তুতিমূলক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ প্রশাসনের কর্মকর্তারা ও সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এবার রমজানের কারণে ৩ দিনের পরিবর্তে স্মরণোৎসব মাত্র একদিনের হবে। তবে লালন একাডেমির উদ্যোগে ১৩ই মার্চ সন্ধ্যায় বাউল ভক্তদের বাল্য সেবা প্রদান করা হবে এবং পরদিন ১৪ই মার্চ খেলাফতধারী বাউল ফকিরদের নিজস্ব উদ্যোগে পূর্ণ সেবা প্রদান করা হবে।
কোনো সমস্যা না, সমস্যা হলো যে আমার সকল
শ্রদ্ধা করি, সাধুবাদ জানাই। তো আমাদের রাষ্ট্রীয় চিন্তার জায়গায় দাঁড়িয়ে নেতৃত্বে আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় প্রতি বছর এই অনুষ্ঠানটা করেন। এই আজকের অনুষ্ঠানের সবচেয়ে যেটা আকর্ষণ সেটা হচ্ছে লালন।
যখন আমরা দিন রাখি তখন শুধু চিড়া মুড়ি অথবা একটু চা, এই একটা খানা গেল।
এটা যদি রমজান মাস না হতো তাহলে কিন্তু এই প্রবলেমটা অ্যারাইজ হতো না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এটা যদি রমজানের পরে হতো বা আগে হতো তাহলে কিন্তু আপনার অ্যাজ ইউজুয়াল চলতো।